আপনারা আগে শিখাইবেন যে বাংলাদেশের প্রধান বিচারপতির নাম কি, ঠিক কি না? কথা বলো। তোমাদেরকে জানাইছে স্যাররা, প্রধান বিচারপতি উলানিয়ার গর্ব, আলহামদুলিল্লাহ।
আমরা শিক্ষার আগ্রহী হব এবং আমাদের ভাই বোন যারা আছে তারা সবাই শিক্ষায় আগ্রহ হবে। আমরা চাই আমাদের এই অনুষ্ঠান আরো উৎফুল্ল হয়ে উঠুক।
উলানিয়া কেন্দ্রিক করে থাকি, সেই কাজেরই একটি অংশ হিসাবে আজকে আমরা কিছু মেধাবী ছাত্রছাত্রীদের ভিতরে ড্রেস এবং শিক্ষা সামগ্রী বিলির জন্য, বিতরণের জন্য, উপহার দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। আমাদের সম্মুখে যারা রয়েছেন সকলকেই ইকরা ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা।
চল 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 উদ্য গগনে বাজে মাদল, নিম্ন উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল। উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রাত, বাদার বিন্ধ্যাচল। ছত্রিশ জুলাই বাংলাদেশে একটি কবিতা আমাদের গণ আন্দোলনের শিক্ষার্থীরা গিয়ে বাংলাদেশে একটি অভূতপূর্ব বিপ্লব সাধন করেছে। কবি নজরুলের সেই কবিতা, কারারই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও ও তরুণ নিশান বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর বেদি, গজনের গজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, লাথিমার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপারি। আমার বাংলাদেশে উনিশশো বাহান্ন সালে প্রিয় মাতৃ বাংলাদেশ, এদেশের ছাত্র জনতা দামাল ছেলেরা প্রিয় মাতৃ বাংলাকে ছিনিয়ে নিয়ে এসেছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছে এদেশের দামাল ছেলেরা। বাংলাদেশের যখন ফিটনেসবিহীন গাড়ি বা আমাদের রাস্তাকে যানজট সৃষ্টি করেছে, ছেলেরা শুধু নেমে গিয়েছিল। আমাদের প্রশাসন যেখানে ব্যর্থ হয়েছে সেখানে শুধু ছেলেরা, আমাদের মেয়েরা নেমে গিয়েছিল। বাংলাদেশে ফিটনেসবিহীন গাড়ি সব লক্কর বক্কর গাড়ি সব গ্যারেজে ঢুকে গিয়েছে। বাংলাদেশের ইতিহাস পরিবর্তনের সাথে এদেশের ছাত্র জনতার ইতিহাস নিবিড়ভাবে
ইকরা ফাউন্ডেশন থেকে এগুলো দেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ।
কোরআনের সাথে সম্পর্কটা গড়ে তোলা। আমাদের তোমাদেরকে এই প্রোগ্রামের মাধ্যমে এতটুকুই আহ্বান যে তোমরা নিজেদেরকে কোরআনের সাথে সংযুক্ত করো, কারণ এই কিতাব এমন জিনিস যে এটার সাথে যখনই সম্পর্কিত হবে তখনই সম্মানিত হবে, তখনই আল্লাহ তোমাদের জন্য নতুন পথ উন্মোচন করবেন। অনেকের অনেক ডিফিকাল্টিজ আছে, আর্থিক সমস্যা আছে, পারিবারিক সমস্যা আছে, স্বাস্থ্যগত সমস্যা আছে, আল্লাহ তাআলা সব আসান করবেন। উদ্দেশ্যে কিছু বলতে চাই, সেটা হচ্ছে যে এই এগারোটা শিক্ষা প্রতিষ্ঠানের বেশিরভাগ প্রতিষ্ঠানগুলিরই কম বেশি ছাত্রছাত্রী এসেছে।
তা আমি যখন প্রশ্ন করেছি যে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে কয়জন পারো, খুব কম সংখ্যক হাত আমি দেখেছি। তা আমাদের আমার দাবিটা হচ্ছে যে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে একটা পজিটিভ চিন্তা করা উচিত, যে আমরা চিন্তা করি যে আমাদের রেজাল্ট কত ভালো হলো, কয়টা বৃত্তি পেলো, কয়টা জিপিএ ফাইভ পেলো, কিন্তু এই কম্পিটিশনটাকে আমরা এক্সপেক্ট করতে পারি না যে তারা মনে করবে যে আমার স্কুলের শিক্ষার্থীরা হান্ড্রেড পার্সেন্ট কোরআন তেলাওয়াত করতে পারে, আমার স্কুলের শিক্ষার্থীরা সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াত করতে পারে। তো এই জিনিসটা আপনারা কাইন্ডলি একটু বসে একটা মেকানিজম তৈরি করেন। যেহেতু এখন আমাদের ধর্ম উপদেষ্টাও বলেছে যে ইউনিভার্সিটি পর্যায়ে কোরআন পড়ানো হবে। এখন আলহামদুলিল্লাহ দেশের অবস্থা অন্যরকম। এখন এই কোরআনের চর্চা, কোরআনের প্রচার, কোরআনের প্রয়াসের যে সুযোগ আমরা পেয়েছি, এটাকে যদি আমরা ইউটিলাইজ না করতে পারি, এরকম সুযোগ বারবার আসবে না। এইটার জন্যে ফিনান্সিয়াল যত হেল্প দরকার, এগারোটা প্রতিষ্ঠানে যদি এগারো জন প্রশিক্ষক প্রয়োজন হয়, এক দেড় মাসের একটা ট্রেনিং কোর্স আর অ্যারেঞ্জ করেন, সমস্ত খরচ আমরা ইকরা ফাউন্ডেশন থেকে অ্যারেঞ্জ করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং এর পরবর্তীতে যদি পুরস্কার বিতরণী করা লাগে, কম্পিটিশন করা লাগে, সেটাও আমরা করব।